আমার বাবা বাবাকে ভালোবাসার জন্য তো আমাদের একটা করে বাবা দিবস দরকার হয়নি মা দিবস দরকার হয়নি বছরের পর বছর ধরে তো আমরা ভালোবেসেই গেছি কোনোদিন প্রশ্ন উঠে নাই যে বছরের একদিন স্পেশালি ভালোবাসাটা প্রদর্শন করতে হবে ওদের সমাজ থেকে যখন সেই স্ট্রাকচারটা ভেঙে গেছে যে রক্ষণশীলতা নাই বাবা মার প্রতি শ্রদ্ধাবোধটা নাই তখন বছরের একদিন ঘটা করে পালন করে তারা দেখায় যে একেবারে ভুলি নাই ভুলছি তো কিন্তু পুরোটা ভুলি নাই এর জন্য তাদের একটা দিন প্রয়োজন হয় তো সেই কালচারটা আমাদের সমাজে ফিরে আনার কোনো প্রয়োজন নাই। আমাদের সমাজের যে সামাজিক বেষ্টনীর মধ্যে ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলোকে রক্ষা করেছি সেই সম্পর্কগুলোকে ভেঙে দিয়ে আমরা আজকে যে ওয়েস্টার্ন সোসাইটি গড়েছি এই ওয়েস্টার্ন সোসাইটি আমাদেরকে একটা ভয়ঙ্কর নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে তুমি দেখো AIDS is a great threat to the world বলে পৃথিবীর মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে AIDS এর পরিমাণ কম বিকজ এখানে এক ধরনের সামাজিক রক্ষণশীলতা আছে

আমাদের যে ধর্মীয় রক্ষণশীলতা আছে এটি আমাদেরকে এসে বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার জন্য একটা প্রেরণা দিচ্ছে কিন্তু আমরা যদি এই রক্ষণশীলতা ভেঙে ফেলে তাহলে আমাদের পক্ষে এই এপিডেমিক ফর্মেটে যখন এইগুলো চলে আসবে একটা মহামারীর মতো চলে আসবে তখন এটাকে প্রোটেক্ট করা এটার বিপক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না আমাদের সোসাইটিতে এখন একটা ফ্যাশন তৈরি হয়েছে কেউ কেউ মনে করে যে একটা শপথ লিখে দেখলে মানুষ শখ হয়ে যাবে কেউ কেউ মনে করে যে ব্যান্ডের সঙ্গীতে না বলে চিৎকার চেচা করলে একদম কেউ অ্যাডিক্টেড হবে না বাট আই ডোন্ট নো যে এই গান গাওয়ার মধ্য দিয়ে আসলে এডিকশন থেকে মানুষকে বাঁচানো যায় কিনা বরং লক্ষ্য করলে দেখা যাবে যে মাদক থেকে মুক্ত করার জন্য যারা গান গায় ওদের ফিফটি পার্সেন্ট অ্যাডিক্টেড মোস্ট অফ দেবার অ্যাডিক্টেড এখন অ্যাডিকশন ইজ এ গ্রেট প্রবলেম টু আর ইয়াং জেনারেশন অ্যাডিকশন ইজ এ গ্রেট প্রবলেম টু আর ইয়াং জেনারেশন আজকে এই যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখেছি যে ইয়াবা কালচার কিছুদিন আগে আমাদের পত্রপত্রিকা ব্যাপকভাবে লেখা হয়েছে তো আমি বলতেছি যে দিস ইজ প্যারালার টু দ্য মডার্নিজম তুমি ব্যান্ড সংগীত শুনবা নাচা করবা পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে যাবা আলদা মডার্নিজম হবে ফ্যাশনেবল হবে অনেক বেশি স্মার্ট হবে আর মাঝে মধ্যে একটু ইয়াবা খাবা না হিরোইন খাবা না গাজা খাবা এইটা তো হয় না দুইটা প্যারালাল একটা করলে আরেকটা করতে হবে ইফ ইউ গো থ্রু মডার্নিজম ইউ হ্যাভ টু গো থ্রু দিস এশিয়ার মধ্যে আত্মহততার পরিমাণ দুইটা দেশে বেশি একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে জাপান এন্ড লুক দিস ইন ইন্টারন্যাশনাল এশিয়ার মধ্যে সংস্কৃতি ডেভেলপমেন্ট তার মানে আমরা যদি ডেভেলপমেন্টের দিকে চাই যদি সে ডেভেলপমেন্টটা পাশ্চাত্যের কালচার অনুযায়ী হয় তাহলে এই অ্যাডিকশন বাড়বে এই বাড়বে আত্মহত্যার পরিমাণ বাড়বে আমাদের ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন হবে আমাদের সোসাইটিতে করাপশনের পরিমাণ বাড়বে এবং অ্যাট দ্য লাস্ট মোমেন্ট আমরা আমাদের সোসাইটিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো না এই উন্নয়নের মরিচিকা পাশ্চাত্যকে দেখে আমরা যদি একই জিনিসটাকে গ্রহণ করি তাহলে একটা প্রচন্ড ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে পাশ্চাত্যের বিজ্ঞানী আমার কোনো আপত্তি নেই বিজ্ঞান কারো ব্যক্তিগত সম্পত্তি না এক সময় গ্রিকরা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট করেছে তারপর মুসলমানরা গ্রিকদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরা ডেভেলপ করেছে আবার মুসলমানদের কাছ থেকে পাশ্চাত্য নিয়েছে আবার প্রয়োজনে পাশ্চাত্যের কাছ থেকে মুসলমানরা নিবে সায়েন্স এবং টেকনোলজি ট্রান্সফারেবল নলেজ ট্রান্সফারেবল একজনের কাছ থেকে আরেকজন নিবি কিন্তু পাশ্চাত্যের বিজ্ঞানকে গ্রহণ করার সাথে পাশ্চাত্যের জ্ঞান এবং প্রযুক্তিকে গ্রহণ করার সাথে একই সাথে আমরা যদি পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করি একই সাথে যদি পাশ্চাত্যের এই খোলামেলা সংস্কৃতিকে পাশ্চাত্যের নগ্নতাকে আমরা গ্রহণ করি পাশ্চাত্যের এই তথাকথিত তাহলে সেইটা আমাদের জীবনে এমন ভয়ঙ্কর অধপতন ডেকে আনবে যে আমরা এই পুরো সমাজ ব্যবস্থাকে আর কন্ট্রোল করতে পারবো না পাশ্চাত্য হয়তো তার নিজের সমাজের মধ্যে এক ধরনের অ্যাডাপ্টেশন তৈরি করে ফেলেছে কিন্তু ওইটা আমাদের জন্য পরদেশি সংস্কৃতি আমরা সেই অ্যাডাপ্টেশন তৈরি করতে গেলে আমাদের সামাজিক স্থিতিশীলতার মধ্যে এমন একটা বড় ধাক্কা লাগবে এমন একটা বড় ভূমিকম্প হবে সেই ভূমিকম্প আমরা ট্যাকল দিতে পারবো না আমাদের সমাজে সেই ভূমিকম্পটা শুরু হয়ে গেছে আজকে মোবাইল পর্নোগ্রাফি নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এখন অভিভাবকরা আছেন আমি খুব খোলা মেলা বলতেছি বার্নিং ইস্যু আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের ছোট ভাই বোনদেরকে মোবাইল ব্যবহারের রেস্ট্রিকশন দেওয়া উচিত কলেজ পিরিয়ড পার হবার আগে ইউ শুড নট ইউজ দিস এটা এত জরুরি কিছু না তুমি এত ভিআইপি যাও জানাই যে তোমার এটা না থাকলে কোনো প্রবলেম হবে ওর চাইতে মনোযোগ দিয়ে পড়াশোনা করা প্রয়োজন টেলিভিশন চ্যানেলের ব্যাপারে দেয়া তুমি অবশ্যই বিনোদন দেখবা কিন্তু দ্যাট ডাজ নট মিন যে আমাদের সমাজের উপর একেবারে ইচ্ছা মতো কালচারাল আগ্রাসন হয়ে যাবো আমরা তো এক সময় উর্দুর আগ্রাসনের বিপক্ষে রক্ত দিয়ে যুদ্ধ করেছি কিন্তু হোয়াট অ্যাবাউট হিন্দির আগ্রাসন সেটা তো আমাদের সমাজকে এখন আরো বেশি করে দিচ্ছে তাহলে বাউন্ডর ভাষা আন্দোলনের একটা দাবি কি এটা না যে বাংলার উপর ইংরেজির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে বাংলার উপর হিন্দির আগ্রাসনের ব্যাপার আমাদের সচেতন থাকতে হবে সেই পোধটা আজকে আসতে হবে সেই পথটা আজকে আমাদের মধ্যে আসতে হবে টেলিভিশন কম দেখতে হবে টেকনোলজি ব্যবহার করার বিপদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এগুলো বাদ দিয়ে আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট হতে দিয়ে যেতে চাই আমাদের আনএমপ্লয়মেন্ট আছে আমরা চাকরি না দিতে তার পাশাপাশি যদি নৈতিক অবক্ষয় যুক্ত হয় তাহলে যে তরুণ প্রজন্মের জন্ম হবে সেটাকে ট্যাকেল করা আমাদের জন্য ভয়ঙ্কর পরিমাণ প্রবলেম হয়ে যাবে এই জন্য তোমরা যারা এসএসসিতে জীবনের প্রথম সফলতা অর্জন করেছো আমি একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে এই দেশ তোমাদের কাছে অনেক কিছু আশা করে এই জাতি তোমাদের কাছে অনেক কিছু আশা করে বাংলাদেশ একটা খুব মানে দুঃখী দেশ যে আমরা আমাদের স্বাধীনতার এত বছর পর এই দেশকে সত্যিকার অর্থে কিছু দিতে পারিনি এই দেশের মানচিত্রকে আমরা কিছু দিতে পারি আমাদের ঋণ আছে এই দেশের প্রতি এই দেশের স্বাধীনতাকে অর্থবহ করে তোলার জন্য একটা তরুণ প্রজন্মকে আদর্শবাদী হয়ে উঠতে হবে একটা তরুণ প্রজন্মকে দেশকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মাকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মূল্যবোধকে ধরে রাখতে জানতে হবে আমাকে বুঝতে হবে অন্ধ অনুকরণের মধ্য দিয়ে পাশ্চাত্যের মূল্যবোধের সবটুকু নিয়ে নেওয়া এটা আমার জন্য এক ধরনের দৈন্যতা এক ধরনের লজ্জা প্রাচ্যের সংস্কৃতি পাশ্চাত্যের চাইতে অনেক উন্নত পাশ্চাত্যর জন্ম হয়েছে সারা পৃথিবীতে লুটপাট করে তারা আফ্রিকার দাসদেরকে আফ্রিকার মানুষদেরকে দাস বানিয়ে এবং এশিয়ায় উপনিবেশ স্থাপন করে আজকে পাশ্চাত্যের সংস্কৃতি উন্নত হয়েছে তাদের ডেভেলপমেন্ট হয়েছে এই লুটপাট করা পাশ্চাত্যের কাছ থেকে আমাদের জ্ঞান বিজ্ঞান আর ইতিহাস শিখতে হবে না প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি রিদ্ধ প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি সমৃদ্ধ সে প্রাচ্যের ইতিহাসের কাছ থেকে বোধ হয় আমাদের একটু জীবন দর্শন শেখার প্রয়োজন আছে এর বাইরে গিয়ে আমরা আমাদের দেশকে একটা কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে নিয়ে যেতে পারবো না এটা তরুণ প্রজন্মকে আজ অনেক বেশি চিন্তা করে